আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম লাইফে আপনাদের সাথে। অনেকদিন আড্ডা দেওয়া হয় না, কথা হয় না, তার জন্যই লাইফে আসা। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দেওয়ার জন্য। যারা আমার লাইভটি দেখছেন আর কে কোথা থেকে লাইভটি দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি গাজীপুর থেকে আছি লাইভে, আপনারা কে কোন জেলা থেকে লাইভ দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন কোন জেলা থেকে আমার লাইভটি দেখছেন, তাহলে অনেক খুশি হব আমি। তো অনেক ধরে লাইভে আসা হয় না, আপনাদের সাথে তেমন একটা কথা হয় না। তো আপনারা লাইভে আসেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো আজ অনেকদিন ধরে ধরে লাইভ করা হয় না, তার জন্যই আজকে লাইভে আসা। তো কে কোথা থেকে আপনারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, যারা নতুন যারা নতুন চ্যানেল খুলেছেন তাদের জন্য অবিরাম ভালোবাসা। যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কম তারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওতে একটা কমেন্ট করতে পারেন। তো যারা সাবস্ক্রাইবার লাগবে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, তো আমি ইনশাল্লাহ সাপোর্ট করব। তো আপনারা যারা এখনো জয়েন হন অবশ্যই জয়েন হন, আর কে কোথা থেকে লাইভ দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন বন্ধুরা, আমরা কিন্তু ফেসবুকে বলেন বা ইউটিউবে বলেন কাজ করি কিছু টাকার জন্য। এখনকার বর্তমানে যে অবস্থা, ফেসবুকে বলেন ইউটিউবে যে পরিমাণ টাকা দিচ্ছে সেটা কোনোভাবেই সম্ভব না। আগে অনেক টাকা দিত, কিন্তু এখন ফেসবুকে ইউটিউবে একদমই ডলার কম দিচ্ছে, যার কারণে ফেসবুকে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর একদম কমে যাচ্ছে। যে সবাই ঢুল পিটায় যে দেখেন এত টাকা ইনকাম হচ্ছে, এত টাকা ইনকাম হচ্ছে। আমিও যখন কন্টেন্ট মনিটাইজ পাই নাই তখন কিন্তু আমিও ভাবতাম যে না, আসলেই মনে হয় অনেক টাকা ফেসবুকে ইউটিউবে অনেক টাকা, কিন্তু অথচ এখন পর্যন্ত আমি এক টাকা বের করতে পারি নাই। কারণ এত পরিমাণ কম টাকা দিলে আপনি কিভাবে এখান থেকে টাকা বের করতে পারবেন? কোনোভাবেই সম্ভব না। তো সবাই বলে যে ফেসবুকে ইউটিউবে অনেক টাকা দেয়, কিন্তু না ভাই, এখানে আপনি যে পরিমাণ ভাবেন সেই পরিমাণ টাকা এই জায়গায় নাই। তো অনেকেই অনেক কথা বলে, তো আজকে তার জন্যই কথাগুলো বললাম। তো আপনারা যারা লাইভটি দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে লাইভ দেখছেন। তো এখনো যারা জয়েন হন অবশ্যই জয়েন হয়ে যান।
তো অনেকদিন ধরে লাইভ করি না, তাই আপনারাও লাইভে জয়েন হচ্ছেন না। আসলে সময়ের সাথে তাল মিলিয়ে মেলানো খুব কঠিন, এর জন্য লাইভে আসতে পারি না, আপনাদের সাথে ভালোভাবে কথা বলতে পারি না। এটাই হচ্ছে মূল বিষয়। তার জন্যই আজ ভাবলাম যে আপনাদের সাথে একটু লাইভে জয়েন করি, সেজন্যই জয়েন করা। তো দেখতে পাচ্ছি যে আমার চ্যানেল একদম ডাউন হয়ে গেছে, তার জন্য আপনারা লাইভে জয়েন হতে পারছেন না। তো আশা করি আপনারা জয়েন হবেন। তো এখনো যারা জয়েন হন অবশ্যই জয়েন হয়ে যান। তো রাত অনেক হয়ে গেছে। তো এক ভাই জয়েন হয়েছেন, ভাই কোথা থেকে আমার লাইভটি দেখছেন আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখনো যারা জয়েন হন অবশ্যই জয়েন হয়ে যান। আর রাত অনেক হয়েছে, তার জন্যই আজকে প্রায় এগারোটা এগারোটা দুই বাজে, তো তার জন্যই বেশি রাত হয়ে গেছে আজকে লাইভ করাটা। তো কে কোথা থেকে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনো যারা জয়েন হন অবশ্যই জয়েন হয়ে যান। তো দরকার ছিল আরো আগে লাইভে আসা, তো সময়ের সাথে তাল মিলিয়ে আপনাদের সাথে লাইভে জয়েন হতে পারি নাই, তার জন্য অনেক রাত হয়ে গেছে। তো অনেকে বন্ধু বান্ধব আমার ঘুমিয়ে পড়েছে, অনেকেই জাগনা আছে। তো যারা জাগনা আছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে লাইভটি দেখছেন। আর এখনো যারা জয়েন হন অবশ্যই জয়েন হয়ে যান। তো ভাই কোথা থেকে লাইভ দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কম, যারা নিয়মিত ভিডিও আপলোড দেন, যাদের সাবস্ক্রাইবার একদমই কম, মনিটাইজ পাচ্ছেন না, তারা কিন্তু আমার এই ভিডিওতে কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের জন্য, কারণ এক সময় আমিও ছোট ছিলাম, ছোট ইউজার ছিলাম। এখন আমার হয়তো বা অত বড় আইডি না হোক, অত সেলিব্রিটি না হলাম, কিন্তু আমি জানি যে একজন কন্টেন্ট ক্রিয়েটর যা ছোট থেকে বড় হতে যে কতটুকু কষ্ট করতে হয় সেটা আমি এখন বুঝি। তার জন্যই আপনাদের সাথে আমার তো এখনো যারা জয়েন হন অবশ্যই জয়েন হন। আর কে কোথা থেকে জয়েন হচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো অনেকেই অনেকেই অনেক কথা বলে যে ইউটিউবে নাকি অনেক টাকা দেয়, ফেসবুকে নাকি অনেক টাকা দেয়। আসলে কি ঠিক ভাই? দেখেন আমার এই এই চ্যানেল থেকে আমি প্রায় ছয় মাস ছয় মাস বেশি হবে মনিটাইজ পেয়েছি, অথচ আমার মনে হয় দশ ডলারের মতো হবে। দশ ডলার আর্ন করেছি ছয় মাসে দশ ডলার। এখন টাকা হইলো কন? আমার এমবি খরচ হয়ে গেছে হয়তো বা প্রতি মাসে পাঁচশো টাকা হলে হলো ছয় মাসে তিন হাজার টাকা এমবি খরচ গেছে। তাহলে এটা কোনো টাকা না। তো অনেকেই বলে যে অনেক টাকা ফেসবুকে ইউটিউবে অনেক টাকা। আসলেও মানুষ যেটুকু বলে ততটুকু না। এই যে আমাদের দর্শক বিল্লাল ভাই বলেছে যে তিন মাসে সে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছে। তো মানলাম সে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছে, কিন্তু এখন যে অবস্থা ফেসবুকে ইউটিউবে একদমই বাজে অবস্থা। অনেক কন্টেন্ট ক্রিয়েটর এখন মুখ ফিরিয়ে নিচ্ছে যে এখানে কাজ করে কোনো লাভ হবে না। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, রাত অনেক হয়েছে। ভাবছিলাম যে আপনাদের সাথে অনেক আড্ডা দিব, অনেক কথা বলবো, কিন্তু আপনারা জয়েন হচ্ছেন না, কমেন্ট করতে পারছেন না কোথা থেকে লাইভ দেখতেছেন, তো তার জন্য মনটা অনেক খারাপ। তো আপনারা যারা লাইভটি দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে কোথা থেকে লাইভটি দেখছেন, তাহলে কিন্তু আমি অনেক খুশি হব। আর এখনো যারা জয়েন হন না অবশ্যই জয়েন হয়ে যান। হ্যাঁ, তো জয়েন হয় না।